বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি করতে
তাইলে এখনো সেম শিট করতেছেন, দিব না ওনাকে আর শেষ করতে।
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো।
উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
থানার এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট সামনে, এই রুমের ভিতরে না।
এক মিনিট, উইদিন ওয়ান মিনিট ওকে বের করতে হবে আপনাদের।
ভিডিও স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার থাকলে আরো ছয়
দশ minute,
Wait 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 wait
ঘন্টা আগে তুলতো।
দশ মিনিট।
wait wait wait,
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি। আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি। ভাইয়া ছয় ঘন্টা আগে গায়ে হাত তুলতো।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাত তাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ তুললাম। দশ মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এটা এটা আপনি আমাকে দিবেন না? দিবেন কি না?
দেখেন, দুঃখিত এটা।
দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন।
তাইলে দশ মিনিট না দিলে দশ ঘন্টায় শেষ হবে না ভাইয়া, দশ ঘন্টায় শেষ হবে না এটা।
চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো।
দশ মিনিট যদি না দেন, আপনাদের দশ গাড়ি নিয়ে আসেন লাভ হবে না।
না না স্যার, নো মোর, নো মোর।
আপনাদের দশ গাড়ি নিয়ে আসবেন লাভ হবে না। দশ মিনিট না দিলে দশ গাড়ি আনলেও লাভ হবে না।
ক্যান্টনমেন্টে ঢুকি নাই।
মেয়েরা, লাস্ট থিং, এক মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব। এখন গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আপনারা থাকেন।
এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি।
শোন, আমি বলি, এইখানের পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
হ্যাঁ, সবাই আছে এখানে।
শাহবাগ থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
দশ গাড়ি আর্মি দিলেও ঠেকাইতে পারবেন না ভাইয়া, দশ গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
হ্যাঁ,
এই দুই, চলো তোমরা যারা আছো থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষ নিয়ে যাচ্ছি।
আজকে রাত দখলের কর্মসূচি এমনি।
ভাই এখনো সময় আছে।
না না না, রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়?
করি না।
বাইর করেন।
এত কথা বাত বাইর করেন, বাইর করেন।
তাইলে রাজুতে দিয়ে দেন আপনি। Wait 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 wait, আমরা কখন চাইছি? যখন পুলিশ এসে আমাদের রিকোয়েস্ট করছে। তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই, ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের, ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে।
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে। You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
ডান, এইখানে
আচ্ছা আপু, যেহেতু
হ্যাঁ,
ছিলাম আমরা।
একটা স্টেটমেন্ট আছে, এটা এখন জিনিসটা আইনি,
ডান ডান ডান।
আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা।
আমি আপনাকে না, আমি তো সেটাই বলতেছি আপু, আপু এটাই বলতেছি আপু, এটাই
আমরা তো বলতেছি।
আর কি বলেন আপনি?
বলতেছি, শুধু গায়ে হাত তুলবেন না।
এরপর আপনি কি বলছেন আঙ্কেল? এরপর আপনি কি বলছেন আঙ্কেল? ভাই ও বাইর হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলো মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই,
আজকে চারটা করছে, চারটা, চারজনকে মলেস্ট করছে।
গায়ে হাত তুলবেন না।
ও বিশ্বাস করেন ও আরেকটা রেপ করবে।
চুপ, এক মিনিট, এক মিনিট, চুপ চুপ, এক মিনিট। আপনি, আমরা কিন্তু ক্যান্টনমেন্টে যাইনি, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই চুপ চুপ,
আপনি কে ভাইয়া? আপনার কাছে যায় নাই
আপু বোঝার চেষ্টা করেন।
যেখানে পুলিশ আমাকে একটা আশ্বাস দিয়ে পাঁচ ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশে দেওয়া কমিটমেন্ট কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন।
হ্যাঁ
ওয়াই ওয়াই?
আপু দেখেন, পরে যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা ভুল কমিটমেন্ট দিছে।
সেটা
আমরা এখন
আমরা ভুল ঠিক জানি না, আমরা ভুল ঠিক জানি না, ভুল
আমরা ভুল ঠিক জানি না,
আপনারা কারো গায়ে হাত দিতে
ঠিক
দাঁড়ান, এই
আমাদেরকে
এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
আমরা দিব, আপনি মারবেন। চুপ, আমরা দিব, আপনি মারবেন।
পাবলিকলি ফেরত দেন, আমরা দেখে নিব।
বোঝার চেষ্টা করেন, একটু ঠান্ডা হন, বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
দাঁড়া, আমরা আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের, মারবেন।
না না আপু, এই বিষয়ে আমি যেতে চাচ্ছি না।
এই
আমরাই দেখে নিব, আমরাই দেখে নিব।
মেয়েদের ডাক, সবাইকে ডাক,
ভাই এখানে পোলাপাইনকে আমরা কিন্তু ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আটকায় রাখছি।
ডাক ডাক।
সাত ঘন্টা আপু,
এখানে হচ্ছে পোলা, এখানে আঙ্কেলকে দিকে টাকা খায়।
আমরা আমরা এখানে আপনাদের হাতে কোনো কিছু পাবো না।
আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি আমরা থানায় আসছি।
এতক্ষণ এক মিনিট বুঝায়া আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন এটা
এত
ভাই এরা বাইর কর,
কোনোভাবেই
শোনা বাদ, এত
এরা
যুক্তিযুক্ত না।
শোনা বাদ।
বাইর কর, এ ভাই
দাঁড়ান, আমরা জীবন জীবন।
আপনারা আপনারা
এই জাস্ট লুক এট this, একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না,
হ্যাঁ, পুলিশ আর্মি কিছু লাগবে না।
সরি Sorry আপু, আপনার আপনার এই স্টেটমেন্টের স্টেটমেন্টের শুনেন আপু, থানায় আপনারা নিয়ে আসছেন,
you are no one. স্বায়ত্ত স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি
বাইর করি, বাইর করি।
আপনি
আপু সরো সরো সরো।
বের করো, বের করে নে, স্টেটমেন্টটা নেওয়ার না রে ভাই।
ওয়েট ওয়েট, আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান, আপনাদের কোনো কাহিনী নাই।
Go ahead.
সরি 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 ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
আমরা বলবো। এই ভাইয়া নিজেদের উপরে
সাত ঘন্টা পরে, সাত ঘন্টা পরে।
এই নোংরা ব্যক্তিকে সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট করতেছেন করতেছেন। নো নো, এই আর্মি, ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা দিব না, দিব না।
এই বের করি ওরে। এই আপু একটু সরো তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা চেয়ারটা এই আপু
স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান। স্টেটমেন্ট ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
শেষ করতে দেন,
রেপ কি নেয়? রেপ করা নেয়? রেপ করা কি নেয়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেয়? আপনি রেপকে শোল্ডার দিচ্ছেন।
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন।
থানায় আসছি আমরা।
তাইলে আমরা মানি না, বুঝবো না।
আমরা বাইরে যাব,
ছয় ঘন্টা বুঝাচ্ছে,
আমরা বাইরে যাব।
স্টেটমেন্টটা নাও।
ভাই এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
একটু গিয়ে বসো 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 আপু বসো।
আপনি দিয়ে বের হবেন, দেন।
আমি বের হচ্ছি।
আপনি দিয়ে বের হবেন।
যাও যাও যাও, একটু বসো একটু বসো, ঠান্ডা হও, যাও।
কথা বলি শুনুন।
সবাই একটু আমরা বেরোই।
কথা আর কয় ঘন্টা বলবেন?
না না কোনো কথা না।
সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে।
প্রোটেক্ট করে যাচ্ছেন, সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
আপনারা সেনাবাহিনী, আপনারা আপনারা সময়ের মূল্য বুঝলেন না। ছি, শেম শেম শেম।
আচ্ছা আমার কথা আপনারা তাকে থানা পর্যন্ত নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
আপনি কেন?
আচ্ছা শেষ করে শেষ করুন না, শুনি শুনি।
Why you?
আরে বাবা শুনি।
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি
না,
তাইলে এখনো সেম
আরে ভাই শেষ করতে দাও কথাটা,
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো?
একই কথা জিকির করতেছে উনি।
একটু দাঁড়াও, শুনতে দাও আমাদেরকে।
আচ্ছা ওকে শুনতেছি, বলেন।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ। তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানার থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
থানা
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে হ্যাঁ নাকি না? আপনি মাত্র বলছেন, কিন্তু আপনি মাত্র কি কথা বললেন? আপনি হ্যাঁ নাকি না বলেন? আপনি
শেষ করতে দেন, শুনেন। এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে।
থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই।
আমরা চাই নাই।
শব্দের সঠিক ব্যবহার করবেন। থানা থেকে প্রপোজাল আসছে,
আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আই তেরি স্টেটমেন্ট কোথায়?
আপনি না জেনে কথা বলতেছেন। সাত ঘন্টা আপনি আমাদের আটকে রাখছেন না।
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে
দিয়ে
এক্সকিউজ মি,
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
চার ঘন্টা পরে এসে আপনি চার ঘন্টা আগে না
জানেন না, আপনি জানেন না কাহিনী।
এইটা নিয়ে কথা হয়ে গেছে।
না আপনি বলতে পারেন না, কারণ আপনি সাত ঘন্টা ধরে এখানে ছিলেন না।
নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো।
আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি মারবো যদি।
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই। আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
থানাতে নিয়ে আসার পর
দাঁড়া, আমি কথা বলতে চাই।
আচ্ছা একটু কথা বলতে দে, চেসিকে কথা বলতে দে।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি, ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে সে সে
এবং দশটা
এই যে, এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ।
আচ্ছা
তাহলে ভাই তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আপনাকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে? এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে? আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে।
তোমার কথাটা বলো।
আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it.
তাহলে এটা কেন হয়েছে?
তাইলে দাঁড়ান, wait, যেই আপনি কথা বুঝেন।
Please কথা বুঝেন। থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি দশ মিনিট মারবো।
Wait. দাঁড়ান। ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি। প্লিজ প্লিজ
এখন এখন আমি প্রপোজাল দিচ্ছি,
আপনি এটা করবেন না।
আচ্ছা, ওকে একটু বলতে
এখন
আর্মিকে
দাও ভাই, ওকে একটু বলতে
আমি কথা
we is army
দাও।
বলতে চাচ্ছি, আমি কথা বলতে
to say that.
I understand, I understand.
চাচ্ছি, সিথি সিথি আমি কথা বলতে চাচ্ছি, আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ বলেন,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে, ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
অবশ্যই দিবে। জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
that's it. আমি একটুকু চাই না ওর গায়ে কোনো হাত তোলা
আমরা আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো
হ্যাঁ, এটাই
আমার
না।
চাচ্ছি আমরা, এটাই চাচ্ছি যে ওর গায়ে কেউ হাত দেবে না।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা, স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট,
অবশ্যই অবশ্যই।
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে পারো?
হ্যাঁ, আপনি প্রপোজালটা
স্টেটমেন্টের পর ও বের হবে,
আচ্ছা আচ্ছা
ভালো আপনি সেনাবাহিনী
আপনারা না,
আচ্ছা,
বের করতে পারবেন
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা।
ও স্টেটমেন্ট দেওয়ার পর কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে এই বাংলাদেশ পুলিশও আজকে, ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানায় তো আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদ, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না না, এটা আপনি হ্যাঁ, এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
ওকে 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 ওকে
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন। এই স্টেটমেন্টটা আপনি নেওয়া হবেন, এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
কাজী
জি
আমার যেই মেয়ে,
আরে বাইর কর,
আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
আপু সিথি, আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই,
ও দাবি বলছে, ও
অবশ্যই
ও শুধু স্টেটমেন্ট চাই।
হ্যাঁ, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
বের করেন।
Without army protection, without army protection.
ঠিক আছে,
পুলিশের, আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ।
করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি। এই কথা যদি এখন পুলিশ না বলে কোনো স্টেটমেন্ট চলবে না, ওকে আমরা কেড়ে নিয়ে রাজুতে যাব।
ঠিক ঠিক ঠিক।
না, আমি ওর স্টেটমেন্ট চাই।
আপু বাংলাদেশ পুলিশ,
আমি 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 ওর স্টেটমেন্ট চাই। সিথি, আমি ওর স্টেটমেন্ট চাই। ও পাবলিক স্টেটমেন্ট দিবে, আমি ওর স্টেটমেন্ট চাই।
বাংলাদেশ পুলিশ কিন্তু আবারও হেরাম দেখাই দিছে।
আচ্ছা আপু
চলেন, ভিকটিম বলতেছে, আপু ভিকটিম বলতেছে আগে স্টেটমেন্ট চাই।
আগে স্টেটমেন্ট
এখানে দেবে না সামনে দেবে? সামনে স্টেটমেন্ট দিবে এখন, সামনে স্টেটমেন্ট দিবে।
এটা বের করে নিয়ে আসুক।
পুলিশের সবাই বেরো বেরো, আমি আমি ওকে নিয়ে বেরোবো না, ওকে বের করবে না।
না, ওকে পুলিশ নিয়ে আসছে।
আছি আমরা, তোমরা যাও ভাই, ওর একটু নিয়ে যাও ভাই, একটু নিয়ে যাও।
প্রোটেকশন হবে না।
কিন্তু একটা অনুরোধ তোমাদের কাছে, কেউ গায়ে হাত তুলো না।
আমরা গায়ে হাত
বাংলাদেশ পুলিশ
খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ও যেন ডাইরেক্ট ডাইরেক্ট ছবি, গোপনাঙ্গের ছবি।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা ছবি।
গোপনাঙ্গের ছবি। এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
রেপ করেন নাই কি করছেন? এই চুপ। তাহলে কি করবো? এই! আমার বাসায়
আসে মানে আপনি বলেন না আপনার বাসায় আপনি যেতে।
আচ্ছা লিখছে তার সাথে
তুমি বলছো তোমার বাসায় যেতে, তোমার বাসার দরজা বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ আমি তো এটা আপনাকে আগে বললাম আমার কথা বল।
আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস? তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। ও বাবা, নো আইডিয়া।
চেহারা দেখা যাচ্ছে না ভাই।
যার ফোন চেহারা দেখা লাগবে আমাকে দাও।
এই যে এই যে সীতাপু,
দাও।
একটু সুন্দর করে চেহারাটা নাও। সুন্দর করে একদম। আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, আমি ঘুমিয়ে পড়ি। এই আবার তাকাচ্ছে মানে?
ঘুমিয়ে
এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
এই আপনি কারে দেখা, কার দিকে তাকায় দেখে হয়?
চোখ খুঁজে তুলে ফেলবো। তাকাইতেছে আমার।
এখানে আপনারই সব পরিচিত, ঠিক আছে? আপনার এলাকা না?
একটা চেইন বানাইছে, চেইন। ঘুমন্ত অবস্থায় ওই মেয়েকে আমি রেপ করি, ডিরেক্ট রেপ। কারণ আপনি আমি আপনি আমার সাথে
কি করছেন? রেপ না রেপ করেন নাই তো? দাঁড়া, রেপ করেন নাই কি করছেন? রেপ, এই চুপ, রেপ করেন নাই কি করছেন?
আপনি ওনাকে নেন।
সারোয়ার।
এখানে আমাদের মানে ঘুমন্ত অবস্থায়
ওরে কি তাহলে গ্যাং নিয়ে গেছিলেন ওর রুমে? তাহলে আমাদের
স্বপ্নের মধ্যে কনসেন্ট নিয়েছিল।
হ্যাঁ, রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
এটা আমি করি না, এটা আমি কেমনে লিখবো ভাই?
তাহলে কি করবো? এই!
আমি ঘুমিয়েছিলাম।
যা করছেন তাই লেখেন আজকে। যদি চুপ চুপ, যদি রেপ না করে থাকেন তাহলে আপনি যতদূর করছেন সেটা লিখেন।
লজ্জার কি আছে ভাই?
সেটা স্বীকার করে, এত লজ্জার তো কিছু নাই। তখন তো এত লজ্জা ছিল না যখন করছে।
চুপ চুপ, লিখতে দাও।
যখন করছে তখন তো লজ্জা লাগে।
লজ্জা থাকলে কি আর রেডি করে?
এই অর্পিতা, এখান থেকে ধর, এখান ধর, পেজ ভালো বুঝেছে, ধর। ওনার হাতটা সরাতো উপরে থেকে।
অ্যাবিউজ করি মানে কি ভাই? ও তো আমার সাথে অ্যাবিউজ, ও আমার সাথে ইন্টিমেট হইছে আমার কনসেন্ট ছাড়া।
Sexual abuse,
sexual abuse.
হ্যাঁ, তাইলে এখানে লেখেন সেক্সুয়াল হয়ে যাবে। অ্যাবিউজ is fine word. সামনে একটু এইখানে একটু এরকম করে সেক্সুয়াল লিখে দেন।
আচ্ছা, আপনি তো প্যারা খান, আপনি তো একটু আগে পুলিশের কাছে স্বীকার করছেন।
হ্যাঁ, স্বীকার করে এখন মিডিয়া আসছে।
মিডিয়া আসছে না, আমি তো কিছু করি নাই। I know nothing, don't know.
আরে আমার নাম কি আমি জানি না।
ওই যে কোন জানি ভিখারুন না স্যার ফরিদা নাকি ফারহানা ফারহানা
ভুলে গেছিল লিখতে।
তিন নম্বর মেয়ে যে আমাকে সোশ্যালি আমাকে না না আরো একটা আছে স্টেটমেন্ট এই যে আরেকজন।
ওনার বান্ধবী
স্যার
ভাইয়া লিখো লিখো, তোমার কীর্তি মনে হয় আরো সময় লাগবে শেষ করতে। আরো কেউ আছে মনে হয়।
এই যে থার্ড মেয়েটা সাইবারে হ্যারাস করা হয়েছে ওকে, ওটা তো লিখতে হবে।
সাইবার তো লিখতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, সব লিখবে সে, সে তো জানে।
লিখেন আমি উত্তেজনামূলক ছবি পাঠাইয়া মায়াকে উত্তেজিত করার চেষ্টা করছি সাইবারে।
আপু, এটা কি আমারটা কি আরো ডিটেইলসে লেখার দরকার আছে?
কনফেস অলরেডি করে ফেলছে।
সেক্সুয়ালি অ্যাবিউজ লিখছে না?
সে তো রেপ লিখে নাই যেটা সে করছে।
সে- সে তো শুধু অ্যাবিউজ লিখতে গেছিল ফার্স্টে।
না, যেটাতে রেপ হয়েছে ওটাতে রেপ লিখতে হবে। যেটাতে রেপ হয়েছে সেটা লিখে দেন।
যেটা রেপ সেটা রেপ লিখতে হবে।
তিন নম্বর, তিন নম্বর।
কনসেন্টের বাইরে সে কনসেন্টের বাইরে সেক্সুয়ালি ইন্টারকোর্স করছে।
এমন না, বুঝছেন?
সে কনসেন্টের বাইরে ইন্টারকোর্স করছে।
লিখবেন
ভাই, ওর একটু দেখো, বন্ধুরা আবার বাইরে যায় জোর করে ও আসলে
মানে আপনি
দেখ বন্ধু এবার বিজিবি লয়ে আয় নাকি?
আমি রেপিস্ট।
বন্ধু দেখ বিজিবি লয়ে আয় নাকি? তিন নাম্বারটা লিখতে হবে তো, সাইবারে যে হ্যারাস করা হয়েছে মেয়েদের উত্তেজনামূলক ছবি দেয়।
মানে নোটস বানাইছে, ফেসবুকে বন্ধুত্বের ছবি বানাইছে, সেই হয়েছে ভাই।
বল, নোংরা ছবি পাঠানো হয়েছে।
ভাইয়া, সেই হয়েছে।
আমি ওকে আজকে নোংরা ডিসেম্বরের দুই তারিখে আমি যখন লিখছি,
একদম সোজা কথা,
নোংরা ছবি না তো,
নোংরা ছবি না, it can বেড়াই।
গোপনাঙ্গের ছবি।
ওইটা ডাইরেক্ট যেটা বলছে ওটাই।
ছিল না, এখন লেখেন।
ছোট নাকি ছোট?
লিখছেন ভাইয়া, সেই হইছে।
ছবি না, উত্তেজনামূলক ছবি।
ও যেটা ডাইরেক্ট ডাইরেক্ট
ছবি, গোপনাঙ্গের ছবি।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায়
গোপনাঙ্গের ছবি।
যেটা সত্যি সেটা লিখবেন। স্বীকার তো কইরাই ফেলছে, এখন যেটা সত্যি সেটা লিখেন না ভাই, এত কাহিনী করার কি আছে?
এখানে যত ফোন আছে আমি আবার বলে দেই, সে কিন্তু অলরেডি দুই দফা স্বীকারোক্তি দিয়ে তিন দফা লিখতে বসছে। লিখতে গিয়ে সে হ্যান ত্যান বলতেছিল বলে আমরা চারদিক থেকে কারেকশন দিয়ে লেখাচ্ছি। ফাইন।
এবার পুলিশের কাছে স্বীকারোক্তি,
পুলিশের কাছে এক দফায়, আমাদের কাছে এক দফায়, দুই দফায় স্বীকারোক্তি দেওয়ার পরে এখন সে স্বীকারোক্তি লিখতে বসছে। সে লিখতে বসেও সে যা করছিল ক্যাম্পাস থেকে
সে এখন ভয় পায়। ক্যামেরা যেন ভিকটিমের মুখে না আসে, ক্যামেরা যেন ভিকটিমের ইয়ে না আসে, সবাই সেভাবে কনশিয়াসলি ক্যামেরা ধরবেন।
আমার মনে হয় এখানে অনেকে লাইভ করতেছে, প্লিজ এটা কইরেন না, এটা কইরেন না, এটা কইরেন না।
ভিকটিমের চেহারা যেন না আসে, খবরদার।
করবেন না কেউ ভিকটিমের নাম।
গোপনাঙ্গের ছবি পাঠিয়েছি যা আইনত অপরাধ।
পুরোটা লেখেন, কি লিখছেন?
আইনত অপরাধ লেখ।
গোপন অঙ্গের কই?
এখানে হচ্ছে ভিকটিম আছে,
গোপনাঙ্গের ছবি ছবি পাঠিয়েছি।
ভিকটিমরা পড়ো এটা, ভিকটিমরা এটা পড়বা, তোমরা অ্যাপ্রুভাল দিবা।
আরেকজন পড়ুক।
এদিকে জানো
ও নিজেই পড়বে জোরে জোরে।
দাঁড়াও।
না, এইটা জোরে জোরে সে সামনে গিয়ে পড়বে।
কি হচ্ছে প্রেস কি না কি হচ্ছে নিউজ করে দিবে, কোনো সত্যি কথা বলবো না ভাই, এত কথা সত্যি কথা তো এত চিন্তা ভাবনা করে বলা যায় না।
আমি এর জন্য ক্ষমা প্রার্থী বা কিছু একটা লিখেন যে আপনি আপনি যে বলতেছেন আপনি সরি। আমরা
দুঃখিতটা একবার লিখলে হবে না, কয়েকবার লিখতে হবে।
লাস্টে সাইনটা দিবেন আমি রেপিস্ট।
বলবেন আমি ক্ষমার অযোগ্য অপরাধ করেছি। আমি ক্ষমার অযোগ্য।
তারপর আমি ক্ষমা চাই।
আর লিখেন যে আমি জীবনেও মদ খাবো না, এটা সবার আগে লিখবে।
হ্যাঁ, আমি আপনি
আমি জীবনেও মদ খাবো না।
মদ ওর মদ খাওয়ারই দরকার নাই।
জীবনের প্রলোভনে আমি কাউকে মদের দোষ দিয়ে আমি কাউকে লাগাইতে যাব না।
ও কয়েকটা কথা লিখবে, জীবনে কোনোদিন মদ খাবো না, জীবনে কোনোদিন মদের জন্য কোনো মেয়েকে ডাকবো না। ওর যেটা হয়েছে যে আমার থেকে একজন মেয়ের সাথে পরিচয় হয়েছে,
মদে কি মিশায় সেটা
এই এই বল বল, মদে কি মিশায়? এই মদে কি মিশায়?
মিশানো হয় মদে?
কি রে মিশায় নাকি? কি রে?
শোনেন, আপনি নোট দেন, নোট দিয়ে লিখেন আমি জীবনে আর মদ খাবো না, নোট দেন বিদ্রোহ দিয়ে।
কারণ আপনার সব অপরাধ তো আপনি মদের জন্য
মদ খাই সব কাহিনী করছেন তো আপনার মদ খাওয়া দেখতে হবে।
যে মদ খেয়ে নিজের দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
ভাই, এটা মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো ডাকতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
আর এত সস্তা কেন ধন?
শ্বাস আটকে যাচ্ছে।
আপনার লাগে সব ফলের নাম খারাপ হয়।
আমি তো বাইরে নিয়ে যাই।
ভাই ভালো জিনিস দেখছেন, স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য।
আচ্ছা
ভাই কেউ লাইভ করেন না।
দেখি একটু ছবি তুলে নেই এর স্টেটমেন্টটা দেখি।
আচ্ছা এখন চলো মেয়েরা বাইরে গিয়ে তোমাদের অবস্থা নিয়ে নাও।
এক সেকেন্ড, যারা লাইভ করছেন, ভিডিও করছেন, কোথাও যদি এমন আসে যে ভিকটিমের নাম আসছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এখানে এখানে একজন ভিকটিমের নাম নেওয়া হয়েছে।
একটা ভিকটিমের নামও আসা যাবে না, রাখেন সবাই।
খবরদার
এটা কিন্তু আইন,
এটা কিন্তু হচ্ছে যদি রুলস ব্রেক করবে।
আচ্ছা মেয়েরা আমরা চলো বাইরে গিয়ে সবাই থানার বাইরে অবস্থান নেই, সে আসুক।
ও কি লিখছে আমি ইমন
আচ্ছা, শাহবাগে যাওয়ার জন্য সবাই বলতেছে যে যদি কেউ ইয়ে সিকিউর ফিল করে বা যদি কেউ বলতে চায় এই বিষয়ে কথা, তাহলে শাহবাগে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে যেন এই বিষয়ে কথাবার্তা বলে।
মেয়েদেরকে ডাকছো শাহবাগ থানার
ওদের ওরা হইতেছে এখন যে কর্মসূচি করতেছে ওইটার মধ্যে ইনভলভ থাকতে চাইতেছে, তো ওরা বলতেছে যে এই ইয়েটা যেহেতু ওখানে মিডিয়া আছে, অনেক মানুষ আছে, ওইখানে গিয়ে ইয়ে করতে, এক্সপ্লেইন করতে।
ওখানে তো যাওয়া যাবে না বাবা, ওইটা নিয়ে তো কথা হইছে, ওইখানে
আমি ওদেরকে বলে আসছি, ওরা আবার অনেক একে
আচ্ছা ওরা আচ্ছা এত পেঁচাও না, ওরা আসবে না, ব্যাস।
বাবার নাম লিখবেন আপনার। আমার টিমের মেয়েগুলো কই, একটু সামনে আসো, কেউ একটু ভাস্কর্য দিয়ে মেয়েদের নিয়ে আসো।
আমরা গেছি সীতাপু, আমরা ফিজিক্যালি গেছি, ওরা আসবে না।
ওরা সব অনেকে গেছি, ইলার সাথেও কথা হয়েছে,
ওরা আসবে না ভাই।
তোরা তো কি এটা জানাসই নাই যে বা রাজু অব্দি ওদেরকে নেওয়া হবে না?
বলছি যে রাজু হবে না,
বলছি রে ভাই। এখন কেউ না আসলে আমি কি কাজে করে নিয়ে আসবো?
আমাদের সামনে দিবে, ও পাবলিক স্টেটমেন্ট দিবে তো ও আমাদের সামনে দিবে, লাগবে না সবাই যারা যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা আমরা যারা আছি তারাই। ভিডিও তো হচ্ছে।
হ্যাঁ সেটাই,
দুইবার অলরেডি বারবারই দিছে, আরেকবার বারবারই দিবে।